কি করলেন এটা? করলেনটা কি?
আস্তে আস্তে নামেন, নামেন, আগে নামেন, আগে নামেন।
নামো তো একটু। নাম মতো অবশ্য আপনি কি করলেন এটা?
আপনার হেলমেট কোথায়?
হ্যাঁ, আমার হেলমেট যেখানে খুশি সেখানে থাক।
প্যান্ট কোথায়? জুতা কোথায়?
এটা কি করলেন আপনার? এরকম করে কেউ গাড়ির সামনে করে গায়ে দেয়, থাবা দেয়? এই সমস্যা কি আপনার?
শুনেন ভাই,
হ্যাঁ,
সমস্যা কি?
শুনেন শুনেন শুনেন
আপনার হেলমেট কই?
আমার হেলমেটের কথা পর আপনি এইভাবে কেউ গাড়ি করে?
তো কে কেমন করে?
হ্যাঁ, এমনি করে করে এখন যদি পয়রা একটা দুর্ঘটনা করতো?
ভাই, ভাই ভাই, আমি একটা কথা বলি। আমরা এই জায়গায় দাঁড়াইছি আপনাদের সেফটির জন্য। আপনার হেলমেট নাই, বাই চান্স একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন গা, তাহলে এটা ড্রাইভার কে রাখবো? আপনার
ড্রাইভার আপনারা দাঁড়াইছেন আমাকে সেফটির জন্য, কিন্তু আপনার সেফটি কি করলো?
এই যে, আচ্ছা, যা করছে না করছে কথা শুনেন ভাই।
কি করলো? কি করলো এইভাবে? এখন যদি আমি পয়রা এই জায়গায় আমার হাত পা মাথা তো সিলে মেলে ফাইটে ফাইটে যেত, তখন কি ড্রাইভার কি আপনারা নিতেন?
ভাই, এর জন্যই তো আমরা দাঁড়াইছি এই জায়গায়, এর জন্যই তো। না না না, এই যে যেমন আপনার হেলমেটটা যদি থাকতো, আপনার হেলমেট থাকলে পড়ে গেলে পরে আপনি অসুবিধা হতো না, হয়তো গাটা ছুলে যেত, কিন্তু মাথাটা ফাইটা যদি রক্ত বেরোতো তাহলে হাসপাতালে নিতে আপনি বাঁচতে পারেন, নাও বাঁচতে পারতেন।
আপনারা পুলিশরা নিতেন? হ্যাঁ,
কিন্তু এখন যে পরিস্থিতি বুঝছেন ভাই, আপনি হেলমেট নিয়ে প্যান্ট পরে, তারপরে যে ভাবির আছে হেলমেট, এগুলো নিয়ে পরে গাড়ি চালাইবেন, বুঝছেন?
সবই ঠিক আছে, কিন্তু আপনারা যেই কামটা করছেন এটা তো ঠিক করেন নাই।
না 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 ভাই
আপনারা পুলিশ এসে কি যখন খুশি তা মন তা করে
মাথা ঠান্ডা করো, মাথা
ভাই
এমনি করে এমনি করে হাত বাড়ায় দিবেন, যদি পয়রা হয় আমার একটা।
ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
ভাই, আপনাদের ভালোর জন্য আমরা এই জায়গায় দাঁড়াইছি, সরকার আমাকে এই জায়গায় পাঠাইছে, কথাটা বুঝছেন? কারণ আপনি যদি রাগারাগি করেন তাহলে তো চলবো না।
আচ্ছা, আটকাইছেন কে লিগা?
আচ্ছা স্যার,
আটকাইছে এই কারণেই, পরবর্তীতে যদি আসেন মোটরসাইকেল চালান তাহলে আপনি হেলমেট পরবেন, শু পরবেন, প্যান্ট পরবেন, ভাবিরা হেলমেট পরাবেন, আমাকে কোনো অভিযোগ নেই,
আচ্ছা স্যার, আমাদের
বুঝতে পারছি,
ঠিক আছে?
অপরাধ ঠিক আছে, আপনি এমনি করে যদি ধরলেন, আমি পিছনে যদি পড়ে তো পড়ে একটা অ্যাক্সিডেন্ট হইতো, এটা কি আপনার ভুল না বলেন স্যার?
এর জন্যই তো থামিয়ে রাখা,
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে? ঠিক আছে, ওকে।
আরে উঠো। আরে যে আর এখন কি করবেন? গাড়ির থেকে চাবি নেওয়ার কোনো রাইট আছে?
না না, আমাদের এটা রাইট নেই, না না,
না না না, আপনি এখন বলেন, গাড়ির থেকে চাবি নেওয়ার কোনো রাইট আছে?
আমাদের রাইট নাই। শুধু আমরা আপনাদের জন্য মেসেজ দেওয়ার জন্য, আপনাদের সাবধান করার জন্য আমরা এই জায়গায় দাঁড়িয়েছি রোদ্রের মধ্যে।
আপনারা দাঁড়াইছেন ঠিক আছে, আপনারা আমাদের জন্য দাঁড়াইছেন, আমাকে উপকারের জন্য দাঁড়াইছেন, জনগণের উপকার, কিন্তু গাড়ির থেকে চাবি নেওয়ার রাইট আছে কি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, যান যান,
যান যান, আপনার যান।
এরপর থেকে আর এরকম করবেন না,
ঠিক আছে, ঠিক আছে।
হেলমেট ছাড়া বেরোয় না।
হেলমেট ছাড়া ভাই বাইরে না, আর ভাবে আপনি মনে করাই দেন হেলমেট ছাড়া যাতে না পড়ে, ঠিক আছে ভাই?
ঠিক আছে? হ্যাঁ আচ্ছা
ভাই নামেন ভাই, দাঁড়ান, আমরা সচেতনমূলক ভিডিও করতেছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, না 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 না, ঠিক আছে, আমি
কিছু মনে করেন না। আর মনে করেন সারা বাংলাদেশ আপনাদের দেখা, যারা হেলমেট ছাড়া গাড়ি চালায় ওরা যাতে জিনিসটা বুঝে, এই কারণে।
বুঝে আসলে আমি বুঝতে পারছি আপনাকে ক্যামেরা চলতেছে। যাই হোক, আমরা হচ্ছে যে জনগণের উদ্দেশ্যে এবং কি বাইক রাইডার যারা আছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো হয়েছে সচেতনমূলকভাবে, যে হেলমেট ছাড়া আসলে গাড়ি চালানো উচিত না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি যেভাবে গাড়ি চালাইছি বা আমি তারা আমার সিগন্যাল দিয়ে থামানোর পরে যে ব্যবহার করছি, এই ধরনের ব্যবহার করা কিন্তু উচিত না। কেউ এ ধরনের ব্যবহার করবেন না।
আমরা সবাই কিন্তু পুলিশের সাথে রুল করি।
আমরা সতর্কমূলকভাবে এই ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপনা করছি।
হুম হুম।
তো সবাই মনে করেন যে বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে সবাই সচেতন হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অবশ্যই ভালো একটা কমেন্ট করবেন। টাটা।